সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু আবারও নিয়ে আসলাম, যারা নাকি লিঙ্গটা ছোট এবং আপনার সহবাসে দীর্ঘক্ষণ সহবাসে সময় দিতে চাচ্ছেন, আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে চাচ্ছেন কিন্তু পারছেন না। স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো হলো লক লাভ কন্ডম বলা হয়। এগুলো অরিজিনাল সিলিকনের তৈরি এবং প্রায় তো আপনার 2 থেকে 3 থেকে 4 মিলি মোটা হওয়াতে আপনার প্যানিসের সাথে ঘর্ষণ ক্ষমতাটা কম হবে এবং আপনার বীর্যটা দেরিতে বের হবে এবং আপনি দীর্ঘক্ষণ সহবাসে সময় দিতে পারেন। চলুন দেখাই প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল এবং কতটা উন্নত মানের। চলুন দেখাই। এই দেখুন, এরকম ইনটেক বক্সের মাধ্যমে কিন্তু আপনার কাছে আমরা পাঠিয়ে দিব। খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এরকম আপনি দেখে চেক করে নিতে পারবেন যেটা অরিজিনাল কিনা ফেক। চলুন দেখাই অরিজিনাল প্রোডাক্টটি কীরকম হবে। এরকম ইনটেক বক্সের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার হাতে। বাংলাদেশের 64 জেলার মধ্যে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি যেখানে চান আপনার নাম ঠিকানা ফুল অ্যাড্রেস দিলে কিন্তু আমরা পাঠিয়ে দিব আপনার নাম ঠিকানা অনুযায়ী। একটা জেল দিব সাথে। এই দেখুন, এরকম ইনটেক বক্সের মাধ্যমে এরকম ইনটেক প্যাকেট থাকবে। এই দেখুন, এরকম ইনটেক, খুবই কোয়ালিটিফুল এবং খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা পরার মাধ্যমে কিন্তু আপনার লিঙ্গটা 1.5-1 ইঞ্চি পরিমাণে বড় হয়ে যাচ্ছে, কারণ এই মাথা দিয়ে কিন্তু 1 ইঞ্চি পরিমাণে লম্বা আছে এবং রগগুলা দেখুন কতটা কোয়ালিটিফুলভাবে বেশি বেশি রয়েছে। আপনার স্ত্রীকে আলাদা একটা ফিল দেওয়ার জন্য এবং অর্গাজম তাড়াতাড়ি বের হওয়ার জন্য আপনার স্ত্রীকে খুবই আরামদায়ক এই প্রোডাক্টটি। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখুন, যাদের লিঙ্গ নাকি 4.5 ইঞ্চির নিচে আছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন এবং এটা দিয়ে আপনি দীর্ঘক্ষণ সহবাসে আপনার সময় দিতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন, কারণ এটা অনেকটা মোটা। দেখুন অনেকটা মোটা, একেবারে সফট, একেবারে সফট। দেখুন একেবারে সফট কিন্তু প্রোডাক্টটি। এখান দিয়ে প্যানিসটা দিবেন, ধরুন এটা আপনার প্যানিস, এখান দিয়ে প্যানিসটা দিবেন এবং এখান দিয়ে টেনে অন্ডকোষটা আপনার লক করে দিবেন। যতটুকু টানার প্রয়োজন ততটুকু টেনে অন্ডকোষটা লক করে দিবেন। তারপর কিন্তু এটা স্ট্রং থাকবে। স্ট্রং থাকার পরে আমরা একটা জেল দিব। জেলটা আপনার এখান থেকে মেখে আপনি কাজে যাবেন। 30 থেকে 40 মিনিটের মধ্যে আপনার পানিটা আউট হবে না এবং আপনি দীর্ঘক্ষণ সহবাসে কিন্তু সময় দিতে পারবেন। এরকম ইনটেক বক্সের মাধ্যমে আপনার কাছে আমরা পাঠিয়ে দিব। অরিজিনাল প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন অরিজিনাল। এটা কিন্তু অরিজিনাল সিলিকনের তৈরি, অরিজিনাল সিলিকনের তৈরি, যার কারণে ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যাদের লিঙ্গ ছোট, একটুখানি বড় চাচ্ছেন এবং মোটা চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটি চাইলে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটির দ্বারা আপনার খুবই উপকৃত হবে, কারণ এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি অনেকক্ষণ সহবাসে সময় দিতে পারছেন। অনেকক্ষণ সহবাসের সময় যদি আপনি পাস করেন তাহলে আপনার স্ত্রী অবশ্যই খুশি হবে এবং পরিপূর্ণ তৃপ্তি পাবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।